বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব কেল্লা শাহ রহমতুল্লাহ আলাহি এর মাজার কিভাবে প্রতিষ্ঠিত হয়েছিল। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। হজরত কেল্লা শাহ রহমতুল্লাহ আলাহি ব্রাহ্মণবাড়িয়া জেলার আখাউড়ার খরমপুরে অবস্থিত হজরত সৈয়দ আহমদ রহমতুল্লাহ আলাহি এর দরগাহ, যা কেল্লা শহীদের দরগা নামে সমগ্র দেশে পরিচিত। কেল্লা শাহ রহমতুল্লাহ আলাহি এর সম্পর্কিত যে কাহিনী প্রচলিত আছে তা হলো, তৎকালীন বাংলার রাজা গৌর গোবিন্দ ছিলেন তান্ত্রিক শক্তিতে বলিয়ান। তার জিয়ন কূপ নামে একটি আশ্চর্যজনক কূপ ছিল, যেখানে মৃত লাশ ফেলে দিলে তা সাথে সাথে জীবিত হয়ে যেত। বাবা শাহজালাল রহমতুল্লাহ আলাহি ও 360 আউলিয়াদের ইসলাম প্রচারের লক্ষ্যে গৌর গোবিন্দের সাথে তুমুল যুদ্ধ বাঁধে। এই যুদ্ধে রাজা গৌর গোবিন্দের যে সৈন্য মারা যেত তাকে রাজা জিয়নকূপে ফেলে পুনরায় জীবিত করে ফেলতেন। বহু চেষ্টা করেও যখন শাহজালাল রহমতুল্লাহ আলাহি যুদ্ধে জয় লাভ করতে পারছিলেন না, তখন তিনি ধ্যানে জানতে পারেন যে এই কূপের শক্তি না নষ্ট করা পর্যন্ত জয় সম্ভব নয়। শাহজালাল রহমতুল্লাহ আলাহি তার 360 আউলিয়াদের ডেকে কূপটি নষ্ট করার জন্য বললে কেউ রাজি হয়নি, কারণ কূপের পাহারায় থাকত 40 জন উলঙ্গ নারী, যা ইসলামে হারাম। তখন শাহজালাল রহমতুল্লাহ আলাহি গিয়াসুদারাজ শাহ রহমতুল্লাহ আলাহি নিজেকে প্রস্তুত করে এই কঠিন কাজে রাজি হন। তিনি নিজের ধারালো তরবারি দিয়ে আল্লাহু আকবার বলে এক কূপে নিজের কল্লা কেটে তিতাস নদীতে ফেলে দেন। কল্লা ছাড়া গিয়াসুদারাজ রহমতুল্লাহ আলাহি তরবারি হাতে কূপের সামনে যান এবং 40 জন উলঙ্গ নারী পালিয়ে যায়। তারপর তিনি একটি গরুর মাংস কূপে ফেলে দেন এবং তাতে কূপের সমস্ত ক্ষমতা নষ্ট হয়ে যায়। এরপর কল্লা ছাড়া কেল্লা শাহ রহমতুল্লাহ আলাহি তার জীবনের পরিসমাপ্তি শাহজালাল রহমতুল্লাহ আলাহি এর পায়ের সামনে যান। শাহজালাল রহমতুল্লাহ আলাহি নিজ হাতে কেল্লা শাহ রহমতুল্লাহ আলাহি এর পাক দেহ সিলেটে দাফন করেন। একদিন খরমপুরের জেলেরা তিতাস নদীতে মাছ ধরতে গিয়ে একটি খণ্ডিত শির উদ্ধার করেন। শিরটি বলে ওঠে, একজন আস্তিকের সাথে আর একজন নাস্তিকের কখনো মিল হতে পারে না। তোমরা যে পর্যন্ত কালেমা পাঠ করে মুসলমান না হবে ততক্ষণ আমার মস্তক স্পর্শ করবে না। জেলেরা কলেমা পাঠ করে মুসলমান হয়ে যায় এবং মস্তকটি ইসলামী রীতিতে খরমপুর কবরস্থানে দাফন করা হয়। সেই জেলেদের নাম হয় শাহবলা, শাহলো, শাহজাদা, শাহগোড়া ও শাহর উসন। তারা এই দরগাহের আদিম বংশধর। এই দরগাহের খ্যাতি ধীরে ধীরে চারপাশে ছড়িয়ে পড়ে। শাহপীর সৈয়দ আহমদ গেসুদারাজ কেল্লা শহীদের পবিত্র মাজার শরীফ নামে পরিচিত লাভ করে। দরগাহ শরীফটি 260 একর জমির উপর প্রতিষ্ঠিত এবং তৎকালীন আগরতলা রাজ্যের মহারাজা এটি দান করেন। ঐতিহাসিকগণ অনুমান করেন হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাহি একসঙ্গে সিলেটে যে 360 জন শিষ্য এসেছিলেন, হজরত সৈয়দ আহমেদ গেসুদারাজ ছিলেন তাদের অন্যতম।
তরফ রাজ্যের রাজা আসক নারায়ণের সাথে হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাহি ও তার প্রধান সেনাপতি সৈয়দ নাসির উদ্দিন রহমতুল্লাহ আলাহি যে যুদ্ধ পরিচালনা করেন, সেই যুদ্ধে হজরত সৈয়দ আহমদ গেসুদারাজ রহমতুল্লাহ আলাহি শহীদ হন। তার মস্তক তিতাস নদীর স্রোতে ভেসে আসে। প্রতি বছর উরসে কেল্লা শহীদের মাজারে হাজার হাজার মানুষের সমাগম হয়। এটি হজরত কেল্লা শাহ রহমতুল্লাহ আলাহি এর জীবনের একটি গুরুত্বপূর্ণ কাহিনী এবং তার পবিত্র মাজারের ইতিহাস। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।